হেই গাইস আসসালামু আলাইকুম তো কেমন আছো তোমরা আই হোক তোমরা সব অনেক ভালো আছ তো তুমি শুধুই আমার পার্ট ফাইভ নিয়ে আসা পড়ছি তো বেশি কথা না কয় শুরু করা যাক তখন আম্মু বললো আমি বুকে হাত দিয়ে বলতে পারি রিয়া তরে যতটা ভালোবাসে মৃত তরে এতটা ভালোবাসতে পারবে না তরে তখন আমি মনে মনে বললাম এটা তো আমি নিজের চোখেই দেখতে পাচ্ছি তখন আমি বললাম আম্মু কিছু করার নাই এখন যা হবে ভাগ্যের উপর ছেড়ে দিছি এখন তখন আম্মু বললো তোর জন্য যদি আমার মেয়েটার কিছু হয় রাখবো না কিন্তু তরে তখন আমি বললাম হুম আমি হলাম বলির পাঠা সবাই মিলে খালি আমাকেই দেখতে পাও এক কাজ করো আমাকে মেরে ফেলো তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে তখন আম্মু বললো এসব ফালতু কথা মুখে আনবি না একদম বুঝলি এখন গিয়ে টেবিলে বস আমি খাবার দিচ্ছি তখন আমি বললাম আব্বু কই আব্বুকে তো দেখতে পাচ্ছি না তখন আম্মু বললো কই জানি গেছে জানিস তোর বাবা তোর জন্য অনেক ভয় পায় রে তখন আমি বললাম কিছু হবে না আমার এত চিন্তা করতে হবে না তোমাদের খাবার খেয়ে রুমে চলে গেলাম এখন বাসা থেকে বেশি বের হই না কারণ কখন কোন ঝামেলা এসে ঘাড়ে পরে বলা যায় না রুমে শুয়ে শুয়ে চিন্তা করছি এসব কিছুর সমাধান আমি কিভাবে করব। একটা সমাধান করতেই হবে নইলে ওদের মারামারি আমার দেখতে হবে ধূর এত চিন্তা করি কেন আমি যা আসে কপালে যা হবার হবে সে পরে দেখা যাবে সকালে ঘুম থেকে উঠে ফোনটা হাতে নিয়ে দেখি নয়টা বেজে গেছে বাবা এত সময় হয়ে গেল আমি কিছুই বলতে পারি না ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বের হতেই অনেকগুলো গাড়ির হরণ হর্ন শুনলাম মনে হয় কেউ চাচাদের বাড়িতে এসেছে কিন্তু এত সকালে কেন এটাই তো বুঝলাম না নিচে নেমে দেখি আম্মুর দরজার দিকে আম্মুর দরজার দিকে তাকিয়ে আছে আমি বললাম আম্মু কে এসেছে চাচাদের বাড়িতে তখন আম্মু বললো দেখ তো মনে হয় স্বরাষ্ট্রমন্ত্রীর গাড়ি কিন্তু ওরা গাড়ি থেকে নেমে দাঁড়িয়ে আছে কি জানি বলা বলি করছে তখন আমি বললাম থাক এসব বড় লোকদের ব্যাপারে আমাদের দেখ আমাদের দেখে লাভ নেই এখন নাস্তাদাও খুব খিদে পেয়েছে তখন আম্মু বলল বাবা ওরা তো আমাদের বাসার দিকে আসছে আমি বললাম কি তখন আম্মু বললাম হুম বিশ্বাস না হলে তাকিয়ে দেখ আমি তাকিয়ে দেখি আরে আম্মু যা বললো সত্যিই তো তখন আমি বললাম কিন্তু ওরা এখানে আসছে কেন তখন আম্মু বললো আমি কি জানি তুই আবার কিছু করিস নাই তো তখন আমি বললাম আরে আবার আমি কি করব দেখো না বাসা থেকে বের হই না এখন তখন আম্মু আমার তো ভয় হচ্ছে এখন আচ্ছা সাথের মেয়েটা কি আরে শালা আজকে মনে হয় আমাকে খাইছে তুবা আর ওর ভাই সুমন আমাদের বাসার দিকে আসছে তবে তুবার মুখে হাসি দেখে বুঝতে পারছি সেদিনের অপমান করতে আসছে মনে হয় ওমা ভিতরে এসে সোফায় বসলো আর ওদের আশেপাশে বডিগার্ড দাঁড়িয়ে আছে রং কথা বললেই আজকে খালাস করে দিবে খুব ভালো করেই বুঝতে পারছি এর মাঝে আমার বাবা ভিতর থেকে বাইরে চলে আসলেন তখন বাবা বলল তোমরা হঠাৎ এত সকালে আমার বাড়িতে কেন বাবা তখন সুমন বলল আসলে আঙ্কেল আমার বাবাই আসত কিন্তু ওনার কিছু কাজ কাজ থাকার কারণে উনি আসতে পারে নাই তাই আমার ছোট বোনকে বোনের গার্ডিয়ান হিসাবে আমাকে আসতে হলো তখন বাবা বলল আমাদের বাসায় আসছো খুব ভালো হয়েছে তোমার আর আমার মেয়ের বিয়ে কয়েকদিন পর তা দাওয়াত দিতে আসছো বুঝি তখন আমি বললাম বাবা কি সব কথা বলছো তুমি তখন সুমন বললো আরে ভাইয়া বলতে দেন না উনি মুরব্বী মানুষ বলুক না তোমরা তো নাম হলো নাম্বার ট্রাস্টেড সাইট তোমার যদি ক্রিকেটে জ্ঞান থাকে তাহলে তুমি ক্রিকেট থেকে ভালো টাকা আর্ন করতে পারবা তোমার যদি ফুটবলে ভালো জ্ঞান থাকে তোমরা ফুটবল থেকেও ভালো টাকা আর্ট করতে পারবা এছাড়াও সেখানে অনেক প্রকার গেম আছে যেটা খেলে তোমরা টাকা আর্ন করতে পারবে এবং আমার প্রোমো কোড ইউজ করে ফার্স্ট ডিপোজিটে দুশো বোনাস পেয়ে যাবা সাথে আছে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স জিতার সুযোগ সো লিঙ্ক থাকবে পিন কমেন্টে তখন আমি বললাম না ভাইয়া আসলে এই বিষয়টা কেমন দেখায় না কিন্তু হঠাৎ করে সকালে আমাদের বাড়িতে এটা একটু আশ্চর্যর ব্যাপার আশ্চর্যর ব্যাপার না ভাইয়া যেখানে আপনারা ছেলে আমাদের মতো গরিবদের ঘরে এসে সময় নষ্ট করবেন এটা আমি ভাবতেও পারি নাই তখন সুমন বললো দেখো আকাশ নিজেদের নিজে অপমান করবে না গরিব বলে কি তোমরা মানুষ না আমাদের শরীরে রক্ত আছে তোমাদের শরীরে তো রক্ত আছে কোন দিক দিয়ে তো আমরা কোন দিক দিয়ে তো আমরা আলাদা না তাছাড়া আমাদের এখানে আসার রে ডোট ছোট বোনকে দেখছো ওকে আমার দেখার কি হলো মতো ডাইনি মানি কি কইতাম আর তখন সুমন বললো কি চিন্তা কর আকাশ তখন আমি বললাম আরে তেমন কিছু না ভাইয়া আপনিই বলেন তখন সুমন ভাই বলল তোমার সাথে আমার বোনের কী কথা হয়েছে জানি না তবে এখান থেকে যাওয়ার পর আমার বোন একদম চুপচাপ থাকতো তেমন বেশি কারোর সাথে কথাও বলতো না আজকে সকালে আমার নজর এলো আমার বোনের উপর দেখছো এখন ওর চোখ ওর চোখগুলো লাল হয়ে আছে আমি তখন জিজ্ঞাসা করি এমন অবস্থা কেন ও তখন বললো আমাকে সরাসরি বলো তোমার কথা চিন্তা করে তোমার কথা চিন্তা করে শুনে বেশ অবাক হয়েছ না আমিও খুব বেশি অবাক হয়েছি যেখানে আমার বোন কোনো ছেলের সাথে কথা পর্যন্ত বলে না সেখানে ও কিভাবে তোমার জন্য পাগল হয়ে গেল আমার বাবা বলছে তোরে বড় ঘরে তোরে বড় ঘরে বিয়ে দিব কিন্তু না ও শোনে না বলে ওর নাকি তোমাকেই চাই বাবার সাথে রাগ করে আমার কাছে এসে কান্না কান্না কান্নাকাটি করে এসে বলল জানিনা তুমি ওকে কী সব বলছো যার কারণে ও তোমার জন্য পাগল হয়ে গেছে তবে তবে আমি আমার ছোটো বোনের চোখে পানি দেখতে চাই না তাই এখানে সকাল সকাল তোমার সাথে কথা বলতে চলে এলাম তখন আমার বাবা বলল বাহ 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 এটা তো খুব ভালো কথা আমাদের এক মেয়ে আমাদের বাড়ি থেকে যাবে আরেক মেয়ে আসবে এর থেকে খুশির খবর আর কি হতে পারে সোমন ভাইয়ের কথা শুনে আমি সত্যি অবাক হয়ে গেছি তবে এখন বুঝতে পারছি আমি নিজের বিপদ নিজেই ডেকে আসি ভাবছিলাম ওকে দিয়ে মৃতকে সাহায্য করব কিন্তু কে জানতো ও আমার পিছনেই পড়ে যাবে তোবা বেচারি কি দোষ ও ওকে তো মিথ্যা ভালোবাসার স্বপ্ন আমিই দেখাইছি এখন নিজেকে অনেক বড় অপরাধী মনে হচ্ছে ওর সাথে একটু প্রেমের অভিনয় করার কারণে আজকে ও এখানে চলে আসবে কে জানতো আর সেই দিন তো বেশি কিছু বলে নাই তোবাকে সাহায্য করার জন্য একটু বুঝাইছি আর এতেই আমার জন্য পাগল হয়ে গেছে বাহ বা বাহ এই না হলো বাঙালি তোমরা হাসো না আসলে আমার গল্প এমন বোঝা নাই যে একবার দেখবে হে গল্পের প্রেমে পড়া যেও আসলে বোঝানি গল্পই বানাই এমন তো দুঃখজনক বিষয় হলো আমি তোমাদের মাঝে আর বেশি দিন থাকতে পারবো না হুট হাট চলে যাম গা কিন্তু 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 যারা যারা ভিডিওটা দেখতেছো তোমরা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করো দান খেতে বক নানি রে কইরা দিন পক পক তো চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো যাই হোক গল্পতে যাই আবার তখন আমি বললাম আসলে সুমন ভাই আপনারা হলেন স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে মেয়ে একটু চিন্তা করে দেখেন আপনাদের সাথে আমাদের যায় না তখন তোবা বলো তুমি এত চিন্তা করছো কেন হুম আমি সব কিছু মানিয়ে নিয়ে থাকতে পারবো থাকতে পারলেই তো হবে তখন সুমন বলল। এখন তো আমার বোনের কথা তুমি শুনতেই পারবে কি বললা কি বলো তখন আমি বললাম ভাইয়া আমি এখনও তো বেকার চাকরি বাকরি নেই ওকে কিভাবে তখন সুমন ভাই বললো বুঝতে পারছি তোমাকে আর বলা লাগবে না বলো কি ধরনের চাকরি তুমি করতে চাও তোমার কাছে ওরা এসে চাকরি দিয়ে যাবে আজকেই আসলে আমি আমার বোনের চোখের এক ফোটা জল দেখতে চাই না আমি বললাম ভাইয়া আমাদের একটু সময় দেন তো আর বলা যায় না হয়তো বাবা বলে কারণ এত বড় ঘর থেকে আপনারা এসেছেন যে কেউ রাজি হয়ে কেউ রাজি হয়ে যাবে যে কেউ রাজি হয়ে যাবে যদি একটু সময় দিতেন খুব ভালো হতো স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে মেয়ে কথাগুলো একটু ভেবে বলতে হবে ভেবে বলতে হবে নইলে আশেপাশে যারা আছে শরীরের জায়গায় শরীর থাকবে না কিন্তু শরীরের জায়গায় শরীর থাকবে কিন্তু মাথা যে থাকবে না তা খুব ভালো করে বুঝতে পারছি আমি তখন তুবা বলো ভাইয়া দিয়ে দাও না কিছু সময় ওদের আর তুমি চিন্তা করো না ও দেখিও একটু পরেই তোমাকে কল করবে আমার বিশ্বাস আছে তখন এই গল্পে ডিরেক্টর ইয়ামিন বলল হেই তুবা তুমি আর তোমার বিশ্বাস হলো বোকা তখন সুমন ভাই বললো আমার বোন যেহেতু বলে ফেলছে তো আর আমি কি না করব যাও তোমার ইচ্ছা মতো বলিও তবে আমাদের নিরাশ করিও না একটা কথা মাথায় রাখিও আমার বোনকে কোনো ছেলের কাছে ঘেঁচতেও দেয় নাই কখনো তোমার সাথে সেদিন প্রথম কথা বলছে আচ্ছা আমাকে এখন উঠতে হবে রিয়ার সাথে একটু দেখা করে চলে যাব চল তুবা তখন তুবা বললো ভাইয়া তুমি যাও আমি আজকে সারা দিন ওর সাথে ঘুরবো বিকালে ওকে নিয়ে বাসায় যেতে পারি হয়তো বাবাকে বাবাকে দেখানো লাগবে না তখন সুমন বলল এই তোমরা থাকো আমার বোনকে সেবলি বাড়িতে পৌঁছে দিবা তখন তোবা বললো না ভাইয়া আমার কাউকে লাগবে না ও একাই আমাকে দেখতে পারবে কি আকাশ ঠিক না তখন আমি ভয়ে ভয়ে বলেই দিলাম হ্যাঁ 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 ঠিক সুযোগ পাইলে তোরা আমার একটা কিক তখন সুমন ভাই বললো দেখছো আমার বোন তোমাকে বিয়ে করার আগে বিশ্বাস করতে শুরু করছে আচ্ছা রে থাক তুই কোনো সমস্যা হলে আমাকে বলবি তখন আমার আম্মু বললো বাবা গরিবের বাড়িতে আসছো কিছু খেয়ে যাও তখন সুমন ভাই কয়েকদিন পর এই বাড়িতে আমি আমার ছোটো বোনকে রেখে যাব। এভাবে গরিব বলবেন না আমার বোন যেখানে থাকবে সেখানে সবাইকে বলতে হবে এই বাড়িতে একটা রানী আছে আর আজকে একটু দরকার আছে আরেকদিন এসে খেয়ে যাব আর আমার বোন তো আপনার বাসাই আছে বাই তোবা তখন তোবা বা বলল হুম ভাইয়া যাও এখন যে আমি বড় একটা বিপদের সম্মুখীন হচ্ছি এটা খুব ভালো করেই খুব ভালো করেই বুঝতে পারছি এই জন্যই গুরুজনরা সবসময় একটা কথা বলতো ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না আর মেয়ে দেখে জীবন কারোর সাথে মজা করতে যাব না হোক না সে যতই সুন্দরী উচিত শিক্ষা হয়ে গেছে আমার এক বিপদ থেকে বাঁচতে গিয়ে আরেক বিপদে পড়ে গেলাম এখন মনে হয় না যে আর বাঁচতে পারবো তখন তুবা আমার আম্মুর কাছে এসে বলল আপনাকে আমি আম্মু নাকি আন্টি ডাকবো আমার আম্মু আমার আম্মু বলল বেশ আজব প্রশ্ন তো তখন আমি বললাম তোমার একটু এখানে থেকে তোমরা একটু এখান থেকে যাও তো আমরা আমার তোবার সাথে কিছু পার্সোনাল কথা আছে তখন বাবা বলো তুই যাই বলিস না কেন ওকে আমার ঘরের বউ মা করবো বলতে বলতে বাবা ভিতরে চলে গেল তখন তুবা বা হুম গো বলো কি বলবে তখন আমি বললাম আমি ভাবতেও পারি নাই তুমি আমার বাড়ি পর্যন্ত চলে আসবে তখন তোবা বলল বললো খেলা তো মাত্র শুরু আরও পরে বুঝতে পারবা তখন আমি বললাম বুঝলাম না আর তোমার এত এত ছেলে থাকতে আমাকেই কেন পছন্দ অহংকারে কি একসাথে অহংকার কি একসাথে সব শেষ হয়ে গেছে তখন তোবা বাবা আমার বাবার টাকার পয়সার অভাব আছে হুম আমি অহংকার না করলো কি তুমি করবে তুমি কি করবে অহংকার কমে নাই তবে তোমার প্রতি ভালোবাসা বেড়ে গেছে তখন আমি বললাম আমি তখন তোমাকে বলছি কি মনে আছে তখন তখন তোবা বাবা বলো কি বলছিলে তখন আমি বললাম আমি তোমার সাথে তখন অভিনয় করছিলাম প্রেমের অভিনয় আমি তো জানতাম না তুমি আমার মতো ছেলের জন্য সময় নষ্ট করবে না আমি তো জানতাম তুমি আমার মতো ছেলের জন্য সময় নষ্ট করবে না তখন তুবা বলো তুমি এই কথার উত্তর চাও তো তখন আমি বললাম হুম যদি বলি বলো ভালো হতো তুমি হলে মন্ত্রীর মেয়ে তোমাকে যদি আমি না করি মনে হয় আমার এই পৃথিবীতে বাঁচাটা সম্ভব আমার বাঁচার সম্ভাবনা থাকবে না তখন তুবা বলো গুড তুমি তাহলে বুঝে গেছো এখন চলো বাইরে একটু ঘুরতে যাব। তখন আমি বললাম কিন্তু আমার তো মন তো চাচ্ছে না তখন তুবা বলো তোমার মন কি আমি পানি খাবো যেতে বলছি না তখন আমি বললাম হুম চলো কি আর করব বিপদে যেহেতু পড়ছি উদ্ধার তো হতেই হতেই হবে নিয়ে বের দেখি রিয়া আমাদের সামনে এসে দাঁড়ালো সাথে সুমনও আছে তখন সুমন আকাশ এক কাজ করো রিয়াকেও তোমাদের সাথে একটু ঘুরতে নিয়ে যাও আমার একটু কাজ থাকার কারণে আমি যেতে পারবো না তখন আমি বললাম ওকে ভাইয়া সুমন চলে যাওয়ার পর রিয়া আমার দিকে ভালো করে তাকিয়ে দেখলো তিনজন মিলে একটা পার্কে গেলাম তবে তবে তুবা তুবাকে রিয়া আমার কাছে তেমন আসতে দেয় না ও মাঝে বাধা হয়ে দাঁড়ায় সবশেষে তুবা বলল ভাবি আমরা একটু আমাদের বাসায় যাব তুমি যাবে তখন রিয়া বললো না যাব না তবে ওকে তাড়াতাড়ি বাসায় পাঠিয়ে দিও কেমন তখন তুবা বলল ওকে আপু তখন রিয়া বলল আকাশ একটু এদিকে আয় তো আমি বললাম ছোট বোন নাম ধরে ডাকে আবার ও নাকি আমাকে ভালোবাসে আমি একটু আড়ালে গিয়ে বললাম হুম বল রিয়া ঠাস ঠাস করে আমার গালে দুইটা চর দিয়ে বললো কয়টা মেয়ে লাগে তোর হুম তখন আমি বললাম আরে এখানে আমার কি দোষ আমি কি করছি ও আমার পিছনে আছে রিয়া আজকে তুই আগে যা দেখ তোর কি অবস্থা করি তখন তোবা বলল আকাশ তাড়াতাড়ি করো তখন রিয়া বলল তাড়াতাড়ি করো না তরে যদি ঝাড়ু দিয়ে পিটাতে না পারি আমার নামও রিয়া না তখন আমি রিয়ার থেকে সরে গিয়ে বললাম বিপদ খালি আমার মাথার উপর এসে পরে কেন বুঝি না তোবাকে নিয়ে ওদের বাসায় গেলাম অনেকগুলো সিকিউরিটি গার্ড আমাকে আটকে ধরল তোবা বলল ও আমার বন্ধু হয় এজন্য ভিতরে যেতে পারছি ভিতরে গিয়ে দেখি ওরে বাবা এ তো এ তো কোনো বা এটা তো কোনো বাসা মনে হচ্ছে না মনে হয় যে কোনো রাজমহল এত সুন্দর বলার বাহিরে তখন তোবা বলল কি কী দেখো এদিক সেদিক তাকিয়ে তখন আমি বললাম তোমাদের বাসাটা তো অনেক সুন্দর বলতে হবে তখন তোবা বলো এখানে টাকার খেলা হয়েছে বুঝলে তোমার সাত তোমার সাত জন্মের ভাগ্য যে এখানে আসতে পারছো তখন আমি বললাম অপমান করলে বুঝি তখন তুবা বলো তোমার যদি তাই মন হয় তবে তাই করছি আমি এখন এত কথা বলবে না তো দেখো তোমার জন্য কত খাবার অপেক্ষা করছে আমি জানি তুমি সকাল থেকে কিছুই খাও নাই আমি একটু খুশি হয়ে বললাম তাই বলে এত খাবার এতগুলো আমি এক এক কীভাবে খাবো তখন তুবা বলো খাবে বলে হবে না খেতেই হবে আগে যাও তো তখন আমি বললাম কিন্তু একা একা তো খাবো না তুমিও বসো তখন তোবা বলো না আমি খেয়েছি তুমি বসো আমি একটা চেয়ার টেনে খেতে বসলাম যারা আমাকে খাবার বেড়ে দিচ্ছে ওরা আমাকে ইশারাতে কিছু বোঝাতে চেয়েছে কিন্তু আমি কিছুই বুঝলাম না তবে এগুলো সাধারণ খাবারের থেকে আলাদা বড় লোকদের ব্যাপার আলাদা তো হতেই পারে কিছু খাবার খেতেই আর খেতে পারছি না তোবা আমার দিকে তাকিয়ে আছে আর মুচকি মুচকি হাসছে হঠাৎ দেখি সুমন ভাই নিচে আসলো তবে ওনার হাতে একটা বিদেশি কুকুর কুকুরটাকে হাত থেকে ছাড়তেই দৌড়ে এসে কুকুরটা আমার পাশের টেবিলে বসে ইচ্ছা মতো খেতে লাগলো আমি এবার খাবার রেখে অবাক হয়ে গেছি মনে হচ্ছে যেন মনে হচ্ছে যেন তুবা আর সুমন ভাইয়া আমার সাথে কোনো গেম খেলছে হা করে হাসতে লাগলো ওরা দুই ভাই বোন আর আমি তাকিয়ে আছি বুকার মতো তখন তুবা বললো কিরিয়া আকাশ কেমন ভালোবাসার অভিনয় তোর সাথে করলাম তখন আমি বললাম মানে কি সব কথা বলছো তুবা তখন তুবা বললো তোর মতো ছেলেকে আমি এই বাসায় নিয়ে আসবো তুই ভাবলি কি করে তোরে তো এখানে আনছি অপমান করার জন্য তখন সুমন ভাই বলল তোর তো সাহস কম না আমার বোনকে অপমান করিস আবার আমার বোনের সাথে নাকি ভালোবাসার অভিনয় করিস আজকে তোরে কুকুরের খাবার খাওয়ালাম কেমন কি কেমন লাগছে এখন মনে যেন আমার চারপাশ পুরো পৃথিবী আপনা আপনি বদলে যাচ্ছে সত্যি আজকে আমার মতো অসহায় ব্যক্তি মনে হয় এই পৃথিবীতে একটাও নেই কি আর আর আমি করতাম আমি এখানে না আসলে ওরা আমাকে জোর করে হলো আমাকে তুলে নিয়ে হলেও আসতো ওই বলছি না আজকে এসবের জন্য আমি নিজেই দোষী তখন আমি বললাম সুমন ভাই আমি এত ভালো মনে করতাম আর আপনি তখন সুমন ভাই বললো তোর মতো ছেলেকে তো আমি গুলি করে মারতাম আমার বোনকে অহংকারী বলিস তো সাহস তো কম না আমার বোন অহংকারী হবে না তো তুই হবি আমার বোনের টাকা পয়সা কমা রে সালার বাচ্চা সালা তখন তোবা বললো ভাইয়া ওকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও ওকে এখন আমার একটু সহ্য হচ্ছে না তখন সুমন ভাই বললো আরে যাবেই তো যাবার আগে আমার বোনের পা ধরে মাপ নইলে নিয়ে ফিরতে না তখন তোবা ভাইয়া বুদ্ধিটা তো খুব সুন্দর একটা এটার একটা পিক তুলে রাখবো কেমন কিরে দাঁড়িয়ে আসত কেন তাড়াতাড়ি কর না বাঁচার মতো আর কোনো রাস্তায় নেই ভালো করে বুঝতে পারছি তখন আমি বললাম প্লিজ ভাইয়া আমার ভুল হয়েছে আমাকে মাফ করে দেন আমি নিচু হয়ে বললাম কি আর করব বাঁচতে তো হবেই তখন সুমন ভাই তোকে যেটা বলা হয়েছে সেটা নাকি সিকিউরিটি গার্ড ডাক এখন করবি আমার চোখ দিয়ে পানি পড়ছে আস্তে আস্তে তুবার পায়ের কাছে গেলাম তখন তুবা বললো ভাইয়া ওকে দেখে আমার একটু মায়া হচ্ছে মাফ করে দেই আর জীবনেও মনে হয় আমাদের সাথে লাগতে আসবে না তখন সুমন ভাই বললো ওর কান্না দেখে আমারও মায়া হচ্ছে যা তোরে মাফ করে দিলাম এখন তাড়াতাড়ি আমাদের সামনে থেকে বিদায় হ হয়ে যা নইলে লাথিও মারতে পারি আমি যে কোনো সময় তখন আমি বললাম ভাইয়া একটা কথা বলবো তখন সুমন বলল তরে যেতে বলছি না আবার আবার বলে একটা কথা বলবো তখন যেতে যেতে বললাম ভাইয়া সময় একদিন সবার আসবে শুধু একটু অপেক্ষা করতে হবে মনে রাখিয়েন চোখে পানি মুস্তে মুস্তে রাস্তা দিয়ে হাঁটতে লাগলাম এখন আমার এমন মনে হচ্ছে কোনো গাড়ির নিচে চাপা পড়ে মরে যাই আজকে কুকুরের সাথে আমাকে তুলনা করা হয়েছে ছি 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 আমি কতটা জঘন্য হয়ে গেছি লড়াই তো শুধু করছে ওরা এটা শেষ করব আমি মরে গেলেই কি সব কিছুর সমাধান সমাধান হয়ে যাবে বাসায় ঢুকে দেখি পরিবেশ একদম নীরব আম্মু কোথায় গেছে কি জানি রুমে গিয়ে দেখি আম্মু চাচি আর রিয়া তিনজন হাতে তিনটা ঝাড়ু নিয়ে দাঁড়িয়ে আছে আমি এগুলো না দেখে মন খারাপ করে বিছানায় গিয়ে বসলাম আম্মু হয়তো বুঝে গেছে আমার মন খারাপ আম্মু আমার কাছে এসে বলো কি হয়েছে রে বাবা আমি আম্মুকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলাম রিয়া তাড়াতাড়ি আমার পাশে এসে বসলো আকাশ তোর কি হয়েছে কেউ কি তোর কিছু বলছে তখন চাচি বললাম হুম বাবা বল তোর কি হয়েছে ওরা ওরা তো তো আবার তোর সাথে খারাপ কিছু করে নাই তখন আমি বললাম জানো আম্মু আমি একটা পুরুষ নামের কলঙ্ক ওরা আমাকে কুকুরের সাথে তুলনা করছে তখন রিয়া বললো কি তোর সাথে কি হয়েছে আমাকে একটু বুঝিয়ে বল আমি আস্তে আস্তে সব বললাম সব শুনে রিয়া বসা থেকে উঠে গেল চাচি বললো কি করিস মা এখন আবার কোথায় যাবি রিয়া কান্না করতে করতে বলল যাকে এত ভালোবাসি যার জন্য সব কিছু করছি বিনা দ্বিধায় আজ সে অপমানিত ছাড়ব না আমি ওদের কাউকে ক্ষমতা হয়েছে বলে ওরা মানুষকে যেভাবে ইচ্ছা সেভাবেই অপমান করবে চাচি গিয়ে রিয়াকে জড়িয়ে ধরে বলল মারে তুই এসবে গিয়ে জড়িয়ে পড়িস না তুই তো জানিস ওদের ক্ষমতা সম্পর্কে তখন রিয়া বলল তো কি হয়েছে আমার বাবা একজন এমপি এটাও মনে রাখিও আজকের পাটটা এখানে এন্ড করতেছি আর আশি কে সাবস্ক্রাইবার হইতে মাত্র দুই কে সাবস্ক্রাইব লাগে ভাই সবাই চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওতে একটা লাইক দিবা একটা কমেন্ট করবা আর আজকের ভিডিওতে যদি চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ কে লাইক কমপ্লিট করে দিতে পারো তাহলে কালকের ভিডিও আসবো বিশ মিনিটের তো ভিডিওটা বেশি বেশি করে লাইক করবা দেখা কালকে ঠিক সাড়ে ছটা বাজে সবাই ভালো থাকো সুস্থ থাকো আল্লাহ হাফেজ